আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দেশের পুঁজিবাজার ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন ইকোনমিক রিপোর্টার্স ফোরামের সাবেক সাধারণ সম্পাদক ও প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের সদস্য এস এম রাশিদুল ইসলাম। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার এন্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. দর্শক, জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজারের নানা তথ্য স্ক্রিনে দেখতে পাবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে। দর্শক, আপনারাও আলোচনায় অংশ নিতে পারবেন স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
ধন্যবাদ আপনাকে।
জি রাশিদুল ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি সবচেয়ে আলোচিত বিষয় চট্টগ্রামে নিউমুরিং কন্টেনার টার্মিনাল টু, যেটা বিদেশিদের দেয়া হচ্ছে বলে অভিযোগ রয়েছে এবং এটা নিয়ে বেশ কয়েকদিন সোশ্যাল মিডিয়াতে অনেক আলোচনা হয়েছে। আপনি যেহেতু প্রধান উপদেষ্টা প্রেস উইং এর সদস্য, সেই হিসেবে আপনার কাছে জানতে চাচ্ছি প্রধান উপদেষ্টার অভিব্যক্তি কি এই ব্যাপারে?
দেখুন, এই ইস্যুতে কথা বলার প্রয়োজন, কারণ হচ্ছে আমরা দেখেছি সাম্প্রতিক সময়ে শুধু সোশ্যাল মিডিয়া না, একটা রাজনৈতিক অঙ্গনও এটা নিয়ে একটা ভুল বোঝাবুঝি বা একটা ভুল বার্তা যাচ্ছে আমার কাছে যেটি মনে হয়েছে। আপনি দেখুন যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যিনি, উনি যেটি বলছেন যে বাংলাদেশকে ওনারা একটা ম্যানুফ্যাকচারিং হাব করতে চান, অন্য অন্য দেশ দেশকে উনি আহ্বান জানাচ্ছেন যে আপনারা এখানে আসুন, এখানে বিনিয়োগ করুন, আপনাদের ইন্ডাস্ট্রি এখানে রিলোকেট করুন।
জি
তা দেখুন, আপনি যখন একজন বিদেশি ইনভেস্টারকে বাংলাদেশে আমন্ত্রণ জানাবেন ইনভেস্ট করার জন্য, তাদের কিন্তু প্রথম একটা তাদের একটা জিজ্ঞাসার জায়গা থাকে যে আমাদের যে পোর্ট ক্যাপাসিটি সেটা আমরা এফিসিয়েন্সিটাকে বাড়াচ্ছি কিনা।
হুম
আর আপনি জানেন যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডিপি ওয়ার্ল্ড নামে ওয়ার্ল্ডের খুব গ্লোবালি খুব রিনাউন্ড একটি এই বন্দর পরিচালনাকারী প্রতিষ্ঠান, তাদের সঙ্গে একাধিকবার উনি মিটিং করেছেন এবং তাদেরকে বলেছেন যে আপনারা দেখেন এখানে পোর্টটাকে অপারেট করা যায় না, যায় কিনা আর কি।
জি জি
তা আমার কাছে মনে হয়েছে যে সাম্প্রতিক সময় এই পোর্টকে বিদেশি প্রতিষ্ঠানকে দিয়ে দেওয়া হচ্ছে, যেখানে বাংলাদেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে, এরকম একটা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে রাজনৈতিক অঙ্গনে একটা ভুল বার্তা বা ভুল বোঝাবুঝি হচ্ছে। কারণ আপনি জানেন যে এই যে পোর্ট যে ম্যানুয়াল পদ্ধতি বলেন বা যেভাবে এখন পরিচালনা হচ্ছে, এখানে কিন্তু অনেক স্টেক হোল্ডার রয়েছেন যারা হচ্ছে এটা পরিচালনা করছেন, লোকাল স্টেক হোল্ডার, তাদের কিন্তু অনেক স্বার্থের বিষয় এখানে রয়েছে।
হুম
আমি কারো নাম ধরে বলতে চাই না, তারাও কিন্তু এক ধরনের অপপ্রচার বা পিছন থেকে এক ধরনের এটা নিয়ে অপপ্রচার করার একটা অভিপ্রায় তাদের মধ্যে দেখা যাচ্ছে।
জি তবে রাশিদুল ভাই, আমার কিছু পয়েন্ট রয়েছে।
জি
আপনি ডিপি ওয়ার্ল্ডের কথা বললেন, ডিপি ওয়ার্ল্ডের অ্যানুয়াল নেট ইনকাম এক বিলিয়ন ডলার, আটাত্তরটি দেশে তাদের কন্টেনার সার্ভিস রয়েছে, কিন্তু আপনি যদি ওদের টার্নওভার ভালো, কিন্তু নেট ইনকাম এত বেশি না।
জি
আরেকটি বিষয় হচ্ছে, যারা বলছে যে দেশে এখন যেভাবে চলছে সেটাও আসলে আপ টু ডেট ভালোই রয়েছে, সেক্ষেত্রে আমাদের নিউ টেকনোলজির প্রয়োজনীয়তা কতটুকু এবং ফিজিবিলিটি স্টাডি করে কোন একটি সিদ্ধান্ত নেওয়া উচিত।
জি জি
এবং আমি যতটুকু জানি সম্ভবত এর আগের সরকারের সাথে এই কথাবার্তা চলছিল, এই সিদ্ধান্ত ছিল, তাহলে ফিজিবিলিটি স্টাডি কি হয়েছে এই ব্যাপারে?
আগের সরকারের সিদ্ধান্ত। জি জি না, দেখুন, আপনি কিন্তু এখনই যে পোর্টটাকে দিয়ে দেওয়া হচ্ছে ডিপি ওয়ার্ল্ডকে, বিষয়টা তেমন না, কিন্তু সরকারের সঙ্গে এক ধরনের আলোচনা চলছে।
জি
আর আপনি যেটি বলছে বলছেন যে এখন যে ক্যাপাসিটি রয়েছে এটা এনাফ না, আপনি দেখেন যে বাংলাদেশের হাইয়েস্ট যিনি ইনভেস্টর, বাংলাদেশের ফরেন ইনভেস্টর, আপনার কোরিয়ান ইপিজেটের যিনি মালিক, হ্যাঁ জি হ্যাঁ, উনি উনি কিন্তু উনি কিন্তু যখন এই যে আপনি জানেন যে সাম্প্রতিক সময়ে বাংলাদেশে একটি বিনিয়োগ সম্মেলন হয়েছিল, ওই বিনিয়োগ সম্মেলনে বাংলাদেশের যারা এসেছিলেন বিদেশ থেকে তাদেরকে কিন্তু কোরিয়ান ইপিজেটে ভিজিট করানো হয়েছিল।
হুম জি জি, ওনার একটি বক্তব্য এসেছে আজকে পত্রিকায়। জি
উনি ওখানে, আমার স্পষ্ট মনে আছে, উনি ওই বিদেশি ইনভেস্টরদের সামনে বলেছিলেন যে বাংলাদেশের ইনভেস্টমেন্ট বাড়াতে হলে এখানে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে এখানকার যে পোর্ট আছে সে পোর্টের ক্যাপাসিটি বাড়াতে হবে, এফিসিয়েন্সি বাড়াতে হবে।
জি
আর ডিপি ওয়ার্ল্ডের যে কথাটি বলছিলেন, আমি আপনি যদি অন্য আসপেক্ট থেকে চিন্তা করেন যে আসলে কি আমাদের সার্বভৌমত্ব এখানে ক্ষুণ্ণ হবে, ওনারা তো হ্যাঁ
না, আরো দুটি পয়েন্ট রয়েছে আমি আপনাকে বলি। যদি বিদেশি কোনো কোম্পানি অপারেটই করে সেক্ষেত্রে লাভের একটা অংশ কিন্তু স্যাক্রিফাইস করতে হচ্ছে।
জি জি জি
আরেকটি বিষয় নিয়ে অনেকের মধ্যে সংশয় রয়েছে যে কর্মসংস্থান কিছুটা কমে যাবে, দেশীয় যে কর্ম, এমনি আমাদের বেকারত্বের সংখ্যা আপনি দেখছেন বেড়েছে।
জি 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 আচ্ছা, আপনার কি আপনি আপনি যদি হচ্ছে একটা জিনিস যখন অটোমেশনে যাবেন তখন কিন্তু কর্মসংস্থান এমনিতেই কমে, সেটা বিদেশি প্রতিষ্ঠান হোক বা দেশের প্রতিষ্ঠান হোক।
হুম, আচ্ছা, জি জি,
আর আপনার কি মনে হয় বিদেশে একটা প্রতিষ্ঠান এখানে যদি আসে, ওনারা যে জনবল নিয়ে কাজ করবেন সে পুরো জনবলকে বিদেশ থেকে নিয়ে আসবে?
হুম,
নিশ্চয়ই না, দেশের থেকে নেবে।
না অবশ্যই না।
কিন্তু মূল বিষয়টা হচ্ছে যে আপনি এফিসিয়েন্সি বাড়াতে হবে, আর সার্বভৌমত্বের যে বিষয়টা সেটা তো ডেফিনেটলি, এটা তো আমাদের দেশ, দেশপ্রেমের জায়গা থেকে এটা তো আমরা সবাই এটার বিষয়ে কনসার্ন।
জি
তো আমার বক্তব্য হলো যে ডিপি ওয়ার্ল্ড তো শুধু অনেক, আপনি আটাত্তরটি দেশের মানে উদাহরণ দিলেন, তো অন্য কোনো দেশে তো এইরকম ঘটনা ঘটে নাই।
জি জি জি
তা আমার মনে হয় আমরা যে একটা কম্প্রেহেন্সিভ চিন্তা, মানে আমাদের ইকোনমিক একটা কম্প্রেহেন্সিভ চিন্তা থেকেই আমার মনে হয় এটা নিয়ে হচ্ছে ভুল বোঝাবুঝি যাতে না হয়। কারণ আমার কাছে যেটি মনে হয়েছে সরকারের যে চিন্তা ভাবনা এই এই পোর্ট পোর্টের এফিসিয়েন্সি বাড়ানো, সেই জায়গায় বিদেশি একটা প্রতিষ্ঠানকে দিয়ে দিচ্ছে আলোচনা। আমার এটা হলো যে আমাদের তো সরকার থেকে সব রকম আলোচনা সাপেক্ষে যেটি ভালো হয় সেটা হবে। আলোচনা কিন্তু শুরু হয়েছে, এমন না যেটা দিয়ে দেওয়া হয়েছে আর কি।
জি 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 আমরাও চাই যে সুষ্ঠু আলোচনা হোক। আরেকটি জিনিস কারেক্ট করে দিচ্ছি, আটাত্তরটি পোর্ট রয়েছে, ভারতেও ছয়টি রয়েছে, আরও ভারত পাকিস্তান থেকে শুরু করে প্রায় পনেরোটির বেশি দেশে আটাত্তরটি পোর্ট রয়েছে।
জি
সেক্ষেত্রে বাংলাদেশের ক্ষেত্রে অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে ফিজিবিলিটি অ্যানালাইসিসটা যেন করা হয়। এখন আরেকটি প্রসঙ্গে আসি, আপনি জানেন যে ভারতের সাথে যে আমাদের অশুল্ক বাধা রয়েছে, ট্রান্সশিপমেন্ট থেকে শুরু হয়েছে, সুতা আমদানি বন্ধ করা হয়েছে আমাদের দেশ থেকে, তারপর থেকে আবার আপনি জানেন একাশি পার্সেন্ট পণ্য স্থলবন্দর দিয়ে যেত, সেক্ষেত্রে বাংলাদেশের রপ্তানি হতো one point five billion dollar, যেটা এখন বন্ধ আছে।
জি জি
এই পরিস্থিতিতে আমরা শুনেছি বাংলাদেশ সরকার নাকি ভারতের সরকারের সাথে গতকাল থেকে যোগাযোগ শুরু করেছে। হ্যাঁ, সব পণ্য পার্টিকুলার যে প্রোডাক্টগুলো আমি বলে দিচ্ছি আপনাকে, আরএমজি রয়েছে, তারপর হচ্ছে প্রসেসড ফুড রয়েছে, ফার্নিচার রয়েছে, প্লাস্টিক প্রোডাক্ট রয়েছে। এই যে পাঁচটি প্রোডাক্ট মূলত, এই যে হঠাৎ করে একটা হিকাপ বলা চলে যে ভারতের সাথে আমাদের সম্পর্ক নিয়ে, আমাদের বাণিজ্যে কি এটা প্রভাব পড়ছে কিনা, আর সরকার আন্তরিক কিনা ভারতের সাথে বাণিজ্য ব্যবস্থা পুনরুদ্ধার করার জন্য?
না, সরকার তো অবশ্যই আন্তরিক। ভারতের মধ্যে এরকম একটা বড় একটা দেশ যেখানে আমাদের তো বাণিজ্য বিশেষ করে রপ্তানি বাড়ানোর সম্ভাবনা রয়েছে, আর আমরা তো ভারত থেকে প্রচুর পরিমাণে ইম্পোর্ট করি, তাই না, অনেক খুবই এসেনশিয়াল আইটেম।
জি, নয় বিলিয়ন ডলার।
সো এখানে সরকারের আন্তরিকতার কোনো ঘাটতি নাই, স্বাভাবিক, এটা সরকার কেন আন্তরিক হবে না? কিন্তু বিষয়টা হচ্ছে দেখেন, অশুল্ক বাধা দেওয়া এটা কিন্তু আসলে আপনি, আমরা যখন বলছি যে আমাদের সাউথ এশিয়ার দেশগুলোর মধ্যে আমরা ইকোনমিক কানেক্টিভিটি বাড়াবো, সেই জায়গায় এই ধরনের মানে এক ধরনের এই যে অশুল্ক বাধা, যে আপনার স্থলবন্দর দিয়ে আপনি বিশেষ করে সেভেন সিস্টারের যে দেশগুলো, যে ওই ওখানে যে স্টেটগুলো আছে ওখানে আপনি আপনি হচ্ছে এই আমার এই বর্ডার দিয়ে যেতে পারবেন, এইগুলো তো ডেফিনেটলি অশুল্ক বাধা, এটা তো ভালো দৃষ্টান্ত হচ্ছে না।
হুম, রাইট, সেভেন জি, মানে পণ্য রপ্তানি করার নিষেধ।
আর আমাদের সরকার থেকে যেটি বলা হয়েছে যে সরকার এটা আলোচনা করে এই যে সমস্যাটা সমাধান করার চেষ্টা করবে। আমাদের এটা যে যেদিন ওনারা ঘোষণা অ্যানাউন্স করেন তার পরের দিন কিন্তু আমাদের মাননীয় উপদেষ্টা, বাণিজ্য উপদেষ্টা বলেছিলেন। তো আজকে কিন্তু আমি দেখেছি যে দেখছি যে আমি টিভি স্কুলেই দেখছিলাম যমুনা টিভিতে, যে দেখলাম যে ওখানে আখাউড়া দিয়ে অলরেডি মানে চল্লিশ টন মাছ রপ্তানি হয়েছে।
জি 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 জি
এটা আমার মনে আমার কাছে মনে হয়েছে একটা ইতিবাচক দিকে যাচ্ছে।
আচ্ছা, কয়েকদিন পর পর এই প্রসঙ্গগুলো যখন আসে, আপনি বললেন যে আসলে এটা অবশ্যই কাম্য নয় যে হঠাৎ করে এগুলো বন্ধ হয়ে যাওয়া।
জি
আমাদের সম্পর্কের ক্ষেত্রে কিছুটা ফাটল ধরেছে কিনা, আপনার কি মনে হয়?
আচ্ছা দেখুন, আমি কিন্তু আপনার এই শোতেও আগে বলেছি, সেটি হচ্ছে যে দীর্ঘ পনেরো ষোলো বছর বাংলাদেশে একটি রিজিম ছিল। এই সরকারটি কিন্তু ভোটাধিকার ছাড়াই বাংলাদেশের মানুষের এক ধরনের ভোটের অধিকার ক্ষুণ্ণ করেই ক্ষমতায় ছিল। এবং আমরা দেখেছি আমাদের পার্শ্ববর্তী দেশটি, খুব সম্মান রেখে বলছি, ওই সময় আমাদের বাংলাদেশের ইস্যুতে মানে ওনারা যেহেতু একটা বড় গণতান্ত্রিক রাষ্ট্র, আমাদের দেশের মানুষ সাধারণ মানুষ যে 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 ধরনের ইয়ে করে, সাধারণ মানুষের এক ধরনের মনের মধ্যে ইয়ে যে ভারতের তাহলে কি এক ধরনের সমর্থন ছিল যে বাংলাদেশে ভোট ছাড়া একটা সরকার ক্ষমতায় ছিল।
হুম, জি,
যখনই আমরা দেখলাম যে গত পাঁচ আগস্ট একটি রিজিমে চেঞ্জ হলো, বাংলাদেশে একটা গণবিপ্লব সংগঠিত হলো, তখন আমার কাছে মনে হচ্ছে বিশেষ করে ভারতের মিডিয়া থেকে কিন্তু বাংলাদেশ সম্পর্কে নানা রকম প্রোপাগান্ডা, দেশ বিরোধী মানে বাংলাদেশ বিরোধী একটা প্রোপাগান্ডা।
হুম
এবং আপনি আমরা যদি অর্থনৈতিক ক্ষেত্রে দেখি, আপনি দেখছেন যে আমাদের যে ট্রান্সশিপমেন্ট যেটি যেটি বিমানে করে হচ্ছে আমাদের যে সুযোগটা আছে সেটা বন্ধ করা হয়েছে।
হুম জি, নিতে
তারপরে আবার হচ্ছে যে স্থলবন্দর দিয়ে যে এগুলো এগুলো তো আসলে এক ধরনের মানে অসহযোগিতা করার এক ধরনের ইয়ে, এটা তো বলতেই হবে, এটা তো আসলে এখন বলা দ্বিধা।
জি, স্থলবন্দর,
তবে আমি মনে করি যে এই সম্পর্কের জায়গায় যদি কোথাও মানে ইন্ডিয়া, আমি বলছি যে বাংলাদেশের জায়গা থেকে তো আসলে কোনো সরকারের সরকার কিন্তু সবসময় চাচ্ছে যে পার্শ্ববর্তী দেশের সঙ্গে আমাদের খুব সম্পর্কটা চমৎকার থাকুক, বাংলাদেশের মানুষের সাথে সম্পর্ক হোক, কোনো রাজনৈতিক দল না, সুনির্দিষ্ট কোনো দল বা ব্যক্তি না, একটা বাংলাদেশের সাথে ইন্ডিয়ার একটা কানেক্টিভিটি এটা যেন আরও বাড়ে।
জি,
তো আমরা আশা করব যে আগামীতে যদি কোনো ভুল বোঝাবুঝি তৈরি হয়ে থাকে সেটা থাকবে না।
কিভাবে সমাধান করা যায়? জি, এরপর আরেকটি প্রসঙ্গে আসি যে এনবিআর নিয়ে।
জি
আপনি জানেন যে রাজস্ব নীতি বিভাগ এবং রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ আলাদা করার পর থেকেই এনবিআর এর কর্মকর্তারাই আসলে আন্দোলন করে আসছে, কর্মবিরতিও পালন করছে।
জি
এই যে পরিস্থিতি এখন, এক্ষেত্রে তো আমাদের এই যে শুল্ক ও কর ব্যবস্থাপনার ক্ষেত্রেও কিন্তু সমস্যা হচ্ছে।
জি
এই যে ইন্টারনাল কনফ্লিক্ট, সেটা হচ্ছে কেন এবং আপনারা কিভাবে হ্যান্ডেল করার জন্য চিন্তা করছেন?
না, দেখুন হচ্ছে যখন কর্মবিরতি মানে কর্মকর্তা বা কর্মচারীরা কর্মবিরতিতে থাকবেন তখন তো ডেফিনেটলি মানে হ্যাম্পারিং হবে, এটাই স্বাভাবিক। তো আমরা বলবো যে এই মানে আমাদের যে এক্সপোর্ট ইম্পোর্ট থেকে শুরু করে এই যে কাস্টমস যে যে ব্যবস্থাপনা, সেই জায়গায় যেন কোনো রকম যেন বিরতি না হয়। হ্যাঁ, ওনারা ওনারা কর্মবিরতি পালন করতেই পারে, কিন্তু একদম কাজটাকে মানে জেনুইন যেটি এখনই করার দরকার সেটার জন্য না হয়, হ্যাম্পারিং হয়।
এক দুইটা কাজ রেখে কিন্তু কর্মবিরতি চলছে, ছাব্বিশ পর্যন্ত চলবে, এবং এক দুইটা হচ্ছে ওই যে আমাদের এক্সপোর্ট যেটা আসে আর যেটার সাথে আসলে ফরেন মানে এক্সপোর্ট প্রসিড জড়িত, এছাড়া বাকিগুলো সচল করা যায় কিভাবে?
জি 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 হ্যাঁ, একটু আমি একটু বলতে চাচ্ছি এই বিষয়ে যে আপনি জানেন যে এনবিআরকে সংস্কার করার জন্য সরকার একটা কমিটি গঠন করেছিল, তারা একটা রিপোর্ট দিয়েছে। তারপরে এনবিআর এই যে এবং এই যে এনবিআরকে দুইটা ভাগ করা, দুইটা that means একটা হচ্ছে পলিসি আর একটা হচ্ছে বাস্তবায়ন।
নীতি ব্যবস্থাপনা,
এটা কিন্তু দীর্ঘদিনের যারা বাংলাদেশে যারা স্টেক হোল্ডার, বিশেষ করে এনবিআর, আপনি ব্যবসায়ী থেকে শুরু করে ইভেন অর্থনীতিবিদরাও কিন্তু বলছিলেন যে এটা ভাগ করা দরকার, কারণ আপনি আপনি ট্যাক্স আদায় করছেন আর আপনার কাছেই যদি আইনটা থাকে তাহলে কিন্তু অনেক সময় ওই আইনের অপপ্রয়োগ হওয়ার সম্ভাবনা থাকে।
অনেকে বলে আইএমএফ এর প্রেসক্রিপশনও ছিল।
আচ্ছা, সেটা আমি ঠিক এই মুহূর্তে বলতে পারছি না, তবে আমার মনে হয় এনবিআর এর কর্মকর্তাদের যে আশঙ্কা সেটা হচ্ছে যে যেভাবে এই এটাকে ভাগ করার চিন্তা করা হচ্ছে বা যেভাবে অ্যাপ্রোচ করা হয়েছে, সেখানে তারা মনে করছে যে যে দুইটা ভাগ করা, একটা হচ্ছে পলিসি আর একটা বাস্তবায়ন। বিশেষ করে পলিসিতে সরকারের যারা হচ্ছে প্রশাসন ক্যাডারের কর্মকর্তা রয়েছেন তাদের ওখানে সচিব থেকে শুরু করে অন্যান্য পজিশনগুলোকে তাদের থাকার সম্ভাবনা রয়েছে, তারা এরকম আশঙ্কা করছেন।
হুম হুম জি জি
এই আশঙ্কা থেকে কিন্তু এই তারা আন্দোলনটা করছেন।
জি আর ব্যবস্থাপনা নিয়েও, রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ নিয়ে কথা হলো। আমাদের সাথে একজন দর্শক যুক্ত হয়েছে, ফোনটা নিয়ে আসছি।
জি, thank you.
জি দর্শক, আপনি আপনার নাম বলে প্রশ্নটি করুন।
বাইরে থেকে বলছি।
জি,
আমি অতিথির কাছে জানতে চাচ্ছিলাম, সাম্প্রতিক ভারতের সাথে করিডোর ট্রান্সশিপমেন্ট নিয়ে পাল্টাপাল্টি ব্যবস্থা চলছে, এই অবস্থা থেকে উত্তরণের সরকারের উদ্যোগ কি, আর পাশাপাশি মানবিক করিডোর নিয়ে ওনার কি ভাবনা সেটা জানতে চাচ্ছিলাম।
ধন্যবাদ আপনাকে। ভারতের সাথে করিডোর ট্রান্সশিপমেন্ট এবং সরকারের ভাবনা কি, সরকার উত্তরণের জন্য কি করছে, আপনি তো প্রশ্নটি শুনেছেন।
আচ্ছা, উনি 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 বলেছেন যে একটা পাল্টাপাল্টি একটা মানে পদক্ষেপ গ্রহণ করার একটা বিষয় আছে। আসলে বাংলাদেশের পক্ষ থেকে কিন্তু পাল্টাপাল্টি পদক্ষেপ গ্রহণের কোনো দৃষ্টান্ত নাই। আপনি যদি দেখেন যে একটা সুতা রপ্তানি, স্থলবন্দর দিয়ে সুতা রপ্তানি হবে না, বাংলাদেশ এরকম একটা ব্যবস্থা নিয়েছে, এটা কিন্তু হচ্ছে পাল্টাপাল্টি ব্যবস্থা না, সুতা হচ্ছে প্রচুর পরিমাণ মানে এটা কি বলে চোরাচালানের মাধ্যমে আসছিল, যেটা বাংলাদেশের এই ইয়ে তৈরি পোশাক টেক্সটাইল খাতকে ক্ষতিগ্রস্ত হচ্ছিল এবং আমাদের দেশের ব্যবসায়ীদের দীর্ঘদিনের দাবি ছিল।
জি
এর প্রেক্ষিতে সরকার কিন্তু এই ব্যবস্থাটি গ্রহণ করেছে। আরেকটি বিষয় যে যে করিডোরের কথা যেটি বলছিলেন, যে মানবিক করিডোর, আপনি জানেন যে গতকাল আমাদের যিনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, তো উনি কিন্তু এই বিষয়ে বিস্তারিত বলেছেন, সরকারের অবস্থানটি একেবারে স্পষ্ট করেছেন।
জি, মানবিক করিডোরও বলেছেন। জি, খলিল
উনি বলেছেন যে এটা মানবিক করিডোর নিয়ে জাতিসংঘ বা অন্য কোনো দেশের সাথে বাংলাদেশের কথা হয়নি এবং কথা বলার প্রয়োজনও নাই।
জি
এবং উনি বলেছেন যে একটা ওই যে ইয়ে চ্যানেল, যে ত্রাণ পরিবহন করার জন্য বা ইয়ের জন্য কোনো একটা চ্যানেল, কিন্তু এটা একেবারে মানে স্পষ্টত সরকারের যে অবস্থান যে মানে এই এইরকম পদক্ষেপ এখনো সরকারের জায়গাতে কোথাও কোনো আলোচনা হয়নি, যদি কখনো আলোচনা হয় সেটা তো একেবারে সকলের কনসার্ন ছাড়া এটা তো হবে না।
জি জি, কনসাস নিয়ে করা হবে। আমরা আরো আলোচনা করব। আপনার রাজস্ব ব্যবস্থাপনা প্রশ্নটি বাকি রয়েছে, আমরা একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি।
জি
দর্শক, এই পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে পুঁজিবাজার ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম ইকোনমিক রিপোর্টার্স ফোরামের সাবেক সাধারণ সম্পাদক ও প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের সদস্য এস এম রাশিদুল ইসলামের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার এন্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। রাশিদুল ভাই, আপনি যে উত্তরটি দিচ্ছিলেন রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ নিয়ে,
হ্যাঁ, দেখুন, আমি যদি ওই ওইটার সাথে লিঙ্ক করে বলি, এমন যে রাজস্ব নীতি বিভাগ যেটি, ওই নীতি বিভাগের যে সংখ্যাটি তারা মানে তাদের মনে যারা এখন এক্সিস্টিং এনবিআর যারা আছেন কর্মকর্তা কর্মচারী, তারা ওরকম মনে করছেন যে ব্যবস্থাপনা বিভাগ যেটি, সেখানেও হয়তো আপার পজিশনগুলোতে ওই অ্যাডমিন ক্যাডার, আমি বলছি যে প্রশাসন ক্যাডারের লোকজন হয়তো চলে আসতে পারে তাদের কর্মকর্তার এখানে, তারা ওই আশঙ্কা থেকে আসলে কিন্তু আমরাও, আমি ব্যক্তিগত যদি আমার ওপিনিয়নটা এমন যে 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 বিষয়ে এক্সপার্ট, মানে একজন মনে করেন যে কাস্টমস বা ট্যাক্স ক্যাডারে উনি দীর্ঘদিন চাকরি করেছেন, এই সেক্টরে তার পঁচিশ বছর তিরিশ বছরের একটা এক্সপিরিয়েন্স আছে, তো এক্সপিরিয়েন্স একজন একজন লোককে যখন আপনি হায়ার পজিশনে বসাবেন, তার কিন্তু হচ্ছে ওটা ব্যবস্থাপনা করা, পরিচালনা করাটা কিন্তু সহজ হয় এবং হচ্ছে ভালো সিদ্ধান্তগুলো নিতে পারে।
স্ট্রাইক করছে। হুম, জি জি, হুম, আচ্ছা,
এই জন্য আসলে যে যে বিষয়ে এক্সপার্ট তাদের তাকে সেখানে বসানো আমি মনে করি যে সেটাই ভালো হয়।
দিকে জি। এখন আসি পুঁজিবাজার নিয়ে। আপনি জানেন প্রধান উপদেষ্টা পুঁজিবাজার এ এ প্রথম বাংলাদেশে প্রধান উপদেষ্টা বসেছে পুঁজিবাজার নিয়ে এগারোই মে, কিন্তু তারপর থেকে কিন্তু আমরা পুঁজিবাজারে কোনো প্রতিফলন দেখতে পাইনি। পাঁচটি নির্দেশনা দিয়েছে এবং আপনি জানেন যে সামনে বাজেট আসছে।
জি
আপনি প্রধান উপদেষ্টা পুঁজিবাজার নিয়ে কতটুকু আন্তরিক সেটা যদি একটু আমাদের সামনে প্রকাশ করতে পারেন।
না, দেখুন, আমাদের আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি যদি দেখেন যে গত কয়েক মাসে তার যে কর্মকাণ্ড প্রধান উপদেষ্টার, উনি কিন্তু যে দেশের অর্থনীতিকে আরও কীভাবে বেগবান করা যায়, আরও কীভাবে এটাকে বেগবান করা যায়, এটা কিন্তু ওনার আপনি দেখবেন যে উনি কিন্তু এইসব নিয়ে খুব তৎপর আর কি।
কিন্তু পুঁজিবাজার নিয়ে কোনো কিছু আমরা শুনিনি কখনো।
আচ্ছা, পুঁজিবাজার নিয়ে আপনি যেটি বলছিলেন যে পুঁজিবাজার উনি তো একটি বৈঠক করেছেন যে বিএসইসির সঙ্গে, বিএসইসির, তো ওখানে দেখেন এবার আমরা আগামীতে যেহেতু মানে বাজেট আসছে এবং খুব বেশি দিন নাই, কিন্তু আমরা আশা করছি যে এবারের বাজেটে পুঁজিবাজারকে চাঙ্গা করার জন্য সেটা নতুন মানে কোম্পানিগুলো যাতে আরও এখানে তালিকাভুক্ত হয় বা আনুষঙ্গিক যে সেই ট্যাক্সের জায়গা থেকে কিভাবে প্রণোদনা দেওয়া যায়, প্রণোদনার মাধ্যমে পুঁজিবাজারকে আরও চাঙ্গা করা যায়, সেই পদক্ষেপগুলো আশা করছি এবারের বাজেটে থাকবে। সরকার তো আসলে এর বাইরে কিছু করতে পারবে না, কিন্তু এই আমি বলছি যে সরকার যে নির্দেশনাগুলো দিচ্ছে এবং বিশেষ করে বিএসইসি, তাদেরকে কিন্তু আরও মানে কিভাবে বিনিয়োগকারী আস্থা পাওয়া যায়, আনা যায়, এখানে আরও তৎপর হতে হবে।
জি, এবং তৎপর হতে হবে যে এই ব্যাপারে আসলে প্রধান উপদেষ্টা এই প্রথম বৈঠক করেছেন এবং এই বৈঠকের পরে যে পরবর্তী ফলো আপগুলো সেটা ঠিকভাবে হচ্ছে কিনা সেটা কি আসলে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে দেখা হয়?
জি না, প্রধান উপদেষ্টার কার্যালয় তো সংশ্লিষ্ট জানেন, ওখানে ডিরেক্টর ডিজিরা রয়েছেন যারা এটা নিয়ে কাজ করেন, এবং বিশেষ করে মাননীয় প্রধান উপদেষ্টার যিনি স্পেশাল এনভয় লুৎফে সিদ্দিক, উনি কিন্তু এইগুলো নিয়ে কাজ করছেন।
হুম হুম
এবং আমি বলবো যে আগের যে কোনো সময় তুলনায় এখন কিন্তু সরকারের যে আর্থিক সেক্টর নিয়ে সরকারের এক ধরনের কিন্তু মনোভঙ্গ পরিবর্তন হয়েছে। আপনি জানেন যে প্রধান উপদেষ্টা নিজে কিন্তু অনেক কাজের সঙ্গে এনগেজ হচ্ছেন এবং এটা এটার মানে দাঁড়ায় যে সরকার হচ্ছে এগুলোকে একটু সংস্কার হোক বা একটা এই জায়গায় পরিবর্তন চাচ্ছেন।
একটু অগ্রগতি হোক, এটা যাচ্ছেন। আমাদের সাথে একজন দর্শক যুক্ত হয়েছে, আমরা সংক্ষেপে ফোনটি নিয়ে নিচ্ছি।
জি
জি দর্শক, আপনি নাম বলে প্রশ্নটি করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম। হিরো ভাই, অতিথিবৃন্দের কাছে আমার একটা প্রশ্ন আছে।
ওয়ালাইকুম আসসালাম। জি
আপনি প্রধান উপদেষ্টা প্রেস উইং এর একজন সদস্য। বর্তমানে বাংলাদেশে বারো লক্ষের মতন রোহিঙ্গা শরণার্থী রয়েছে। বিশাল উদ্ভাস শরণার্থীদেরকে দেখভাল করা বাংলাদেশের অর্থনীতিতে বোঝা হয়ে দাঁড়িয়েছে। এ বিষয়ে ইন্টারিম গভর্নমেন্টের পদক্ষেপটা কি? আমি ওনার কাছে।
জি দর্শক, আমরা বুঝতে পেরেছি আপনার প্রশ্নটি,
হ্যাঁ, ধন্যবাদ। আপনি একটু চমৎকার প্রশ্ন করেছেন। আপনি দেখুন যে আমাদের সরকার কিন্তু এই যে অর্থনৈতিকভাবে বাংলাদেশের উপর একটা বোঝা বারো লাখ রোহিঙ্গা, এটা সরকার কিন্তু প্রথম থেকে ডে ওয়ান থেকে এটা উপলব্ধি করছে এবং আপনি জানেন যে সরকার কিন্তু এটা নিয়ে খুব সিরিয়াসলি কাজ করছে।
রিয়েলাইজ করতে পেরেছি।
এবং আপনাকে একটু ভালো মানে একটা তথ্য দিই এবং দর্শককে বলতে চাই যে সরকারের তৎপরতায় প্রথমবারের মতো আগামী যে হচ্ছে সেপ্টেম্বরে যেটি জাতিসংঘ যে অধিবেশন যেটা হয়, সাধারণ অধিবেশন, সেই অধিবেশনে কিন্তু আলাদাভাবে বাংলাদেশের রোহিঙ্গা ক্রাইসিস নিয়ে আলাদাভাবে একটি কনফারেন্স হবে, যেখানে এবং এই কনফারেন্সটা আয়োজন করছে আপনার জাতিসংঘ।
জি
বাংলাদেশ এটা নিয়ে জাতিসংঘের আবেদন করেছে, বাংলাদেশ এটা নিয়ে খুব এটা নিয়ে কাজ করেছে।
হুম
তো আশা করি মানে যে রোহিঙ্গাদের প্রত্যাবর্তন ছাড়া তো এটার আসলে কোনো সমাধান নাই, নিরাপদ প্রত্যাবর্তনই একমাত্র সমাধান।
হুম
এবং আমরা আশা করছি যে জাতিসংঘের তত্ত্বাবধানে একটি ভালো সমাধানের দিকে হয়তো যাবে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং সর্বশেষ জানতে চাই, প্রধান উপদেষ্টা অর্থনীতি নিয়ে কাজ করছেন, ব্যাংকিং খাত নিয়ে কাজ করছেন, পুঁজিবাজার নিয়ে সবসময় রেগুলার আপডেটের জন্য আপনাদেরকে নিযুক্ত করে রেখেছেন কিনা এবং আগামীতে বসবে কিনা?
না, দেখুন প্রধান, আমি তো আগেই বলছিলাম যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার একজন কিন্তু স্পেশাল এনভয় রয়েছেন, যিনি কিন্তু এগুলো নিয়ে ওভারঅল সব সব কিছু নিয়ে কাজ করছেন এবং উনি কিন্তু খুব আন্তরিকভাবে চেষ্টা করছেন।
জি, সংক্ষেপে। জি, আমরা সেটাই চাচ্ছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
Thank you.
দর্শক, এতক্ষণ দেশের পুঁজিবাজার ও অর্থনৈতিক পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন ইকোনমিক রিপোর্টার্স ফোরামের সাবেক সাধারণ সম্পাদক ও প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের সদস্য এস এম রাশিদুল ইসলাম। দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।